মাঝ মাঠে খেলে।
খেলোয়াড়ের উদ্দেশ্যে নিয়মটা বলে দিই, যেহেতু হচ্ছে বাইরে থেকে অনেক খেলোয়াড় আসছে। প্রথমে হচ্ছে মাঠে কিন্তু অফসাইড,
থেকে আগত মুন্নু ভাই রিফাত গাইবান্ধা থেকে একদম মুই আল্লাহ চিনে পারেছে হো, গাইবান্ধা থেকে রিফাত ভাই।
হ্যাঁ, গাইবান্ধা
পলাশ মাঠের খেলোয়াড়, তারকা সম্পন্ন খেলোয়াড় লিমন শিকারপুর থেকে, তারপর সজীব জন্ম থেকে সজীব, আকাশ, এই আকাশ কিন্তু বাতাসের সাথে লড়ে।
নিজের মাঠের খেলা। শিকারপুর, এরপরে হচ্ছে চাঁদমুয়া, আকাশ, এর কথা কবে দেখছি না।
তারপরে সজীব, রানু, রানু কিন্তু তারকা সম্পন্ন বগুড়া জেলা দলের খেলোয়াড়, স্ট্রাইকার কিন্তু রানু দশ নম্বর জার্সি নিয়ে খেলবে।
সজীব,
সেই শিমুল তারকা প্লেয়ার, এই মাঠের মাঠ কাঁপানো খেলোয়াড় শিমুল।
শাওন আছে।
শাওন রয়েছে মাঠ কাঁপানো খেলোয়াড়। এই হচ্ছে নিশিন্দারা মধ্যপাড়া ফ্রেন্ডস ক্লাবের খেলোয়াড়ের তালিকা।
জার্সি নম্বর এক। আজকে নুরুজ্জামের কথা অবশ্যই বলতে হবে, একজন পাওয়ারফুল ডিফেন্ডার নিঃসন্দেহে বলা চলে, জার্সি নম্বর তিন। আজকে বগুড়া যুবরাজ এক সময়ের নন্দিত ফুটবলার ভট্টু রয়েছেন, জার্সি নম্বর উনিশ। আর্মি মিজান আমাদের বগুড়া শাহজাহানপুরের কৃতি সন্তান, যিনি বগুড়া জেলাটির এক সময় দাপট দিয়ে দেখেছিলেন, সে আর্মি মিজান জার্সি নম্বর এক। এগারো আতিক রয়েছেন, জার্সি নম্বর নয় শান্ত, জার্সি নম্বর দশ আর্মি সুমন দলের ক্যাপ্টেন, জার্সি নম্বর ছয় ছোট মিজান, জার্সি নম্বর সাত এবং শহীদ জার্সি নম্বর আট, অতিরিক্ত মামুন জার্সি নম্বর পাঁচ, আরিফ জার্সি নম্বর বিশ। আপনি সময় ক্ষেপণ না করে দয়া করে মাঠে অবস্থান করবেন। আপনাদের সঙ্গে খেলার পূর্ব মুহূর্তে চমৎকার কথা বলেছেন আমার স্নেহের ভাই শুভ ভাই, প্রত্যেকটি খেলায় চমৎকারভাবে কথা বলে থাকেন। আপনাদেরকে স্বাগতম জানাবো আজকে পরন্ত বিকেল বেলা একটি চমৎকার একটি আয়োজন। এই মাঠে প্রত্যেকটি বর্ষে আপনাদের জন্য টুর্নামেন্ট। আজকে দেখি বাংলাদেশ সেনাবাহিনীর দুই খেলোয়াড় রয়েছে, যাদের আকাশ রয়েছে আমাদের সান্তাহার।
টসে জিতলে সাইড অথবা বল যে কোনো একটা খেলোয়াড় উদ্দেশ্যে নিয়মটা বলে দিই, যেহেতু হচ্ছে বাইরে থেকে অনেক খেলোয়াড় আসছে। প্রথমে হচ্ছে মাঠে কিন্তু অফসাইড নাই, অফসাইড নাই, গোলকিপারে কিন্তু ব্যাক পাস অ্যালাউ নাই, থ্রো বলটা গোলকিপারে দিতে পারবে মাথা। আর নয়টা করে প্লেয়ার, প্লেয়ার চেঞ্জ করার সময় অবশ্যই লাইট ফ্ল্যাগ জানাবেন। আর উভয় দলের রিকোয়েস্ট থাকবে খেলোয়াড় সুলভ আচরণ করে খেলবেন, ফুটবলের যে আইন আছে আইনের ভিতরে খেলবেন, বাইরে গেলে অবশ্যই কার্ড দিতে আমি দ্বিধা করবো না। খেলা যে টাইমে চলবে এর বাইরে যদি নিষ্পত্তি খেলা না হয় টাইব্রেকারে খেলা নিষ্পত্তি হয়ে যাবে।
সিদ্ধান্ত, কোনো বাইরে কোনো সিদ্ধান্ত চলবে না, পরের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই আমাদের। হ্যাঁ, সব নিজেদের ভিতরে, কেউ যেন কোনো ইয়ে করে না।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছিল কি, আলহামদুলিল্লাহ আজকে আমাদের হচ্ছিল দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ। যাই হোক, দুইটা দলই আমাদের নিজের, আমার বন্ধু সুলতানের এবং আমার এক ছোট ভাই সুমন, দুইজনই আমরা নিজের। এ হাত কাটলেও আমার, এ হাত কাটলেও আমার, যেহেতু দুইটা হাত আমার, সেহেতু সেই জায়গায় আমরা একটা জিনিস চিন্তা করবো যে খেলাধুলার বিষয়ে যদি মাঠের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেটা রেফারি মীমাংসা করবে এবং কমিটি সেটা মীমাংসা করবে, কেউ বাইরে থেকে জানি মাঠের ভিতরে না আসে।
আর গোল হওয়ার পর কেউ সুলতান কাজল একই সুতোয় বাঁধা আমরা জানি।
ঠিক আছে? আর গোল হওয়ার পরে আর গোল হওয়ার পরে কেউ জানি মাঠের ভিতরে না আসে, সেটা আগে বলে দিলাম।
দর্শক নামবে না, আমার গোল হয়ে গেলে কমিটিও আগে নামবে না, প্লেয়ার প্লেয়ার কোনো কিছু হবে রিফারি আছে, রিফারি রিফারি না তাহলে আমরা দেখবো।
আর একটা জিনিস কি, এই যে আনন্দটা, এই আনন্দটা আমরা সবাই ইনশাল্লাহ ভাগাভাগি করে নেবো ঈদের পরে।
বাস
সবাইকে ঈদ মোবারক।
এখন আপনাদের কিছু শুনানি হবে, তারপর শুনানি
আর কোনো প্লেয়ার রিফারি সরাসরি একবারে কাট দিবা।
মাঝ মাঠে খেলে না সব মাঝ মাঠ খেলাচ্ছে। এ ইয়াল্লা, ক্রিকেট খেলা দেখলাম। ও তবে কি গো ইয়া ইয়া ম্যাচ।
ইয়া আল্লাহ, এ শট, গোল।
হ্যালো শুভদর্শক ইতিমধ্যেই মধ্যমাঠ প্রতিকাবাসীর মধ্যে দিয়ে শহীদ স্মৃতি সংঘ লালবনের জার্সি দলটি ইতিমধ্যেই এক গোল অগ্রগামী নিশিন্দারা মধ্যপাড়া ফ্রেন্ডস ক্লাব। একটি নুরুজ্জামান পায়ে লেগে আত্মঘাতী গোল, যেটা আমরা গ্রামের ভাষায় বলে থাকি, আত্মঘাতী গোলটি অবশ্য হয়ে গেল। আবার আক্রমণের শিমল, চমৎকার প্রদান, এটা তালবা কার্বি মির্জান কি করবেন ওখানে আতিক, এই পরিশ্রমী খেলোয়াড় আতিক, আবার শিমল, এটা জায়গাতে রানু, আগ্রহতার নিয়ন্ত্রণ রানু, প্রতিপক্ষের নুরুজ্জামান, আবার রিফাত, রিফাতে আকাশ, শান্তহারের যুবরাজ কি করবেন? প্রতিপক্ষের আক্রমণ, লাকি সেভেন যথারীতি মিজান, ছোট মিজান, লেমন, লেমন তো সজীব, উদ্দেশ্য আবার রানু, অবশ্য পাল্টে রাখতে পারল না। ও সজীব যথারীতি সোহাগ হোসেন, তিনি মধ্যমাঠে দায়িত্ব পালন করছেন। আবার মন্ন গাঙ্গনগরের যুবরাজ মন্ন কাকে দেবেন? ওখানে আকাশ, আলতকা বালিকা প্রত্যয়, ওখানে আর্মি সুমন এবং মিজান রয়েছিলেন। আবার নুরুজ্জামান বল পাস হয়ে গেল। ও এটা আবার মিজান, মিজান থেকে রানু, রানু কি করবেন? আবার সজীব, রানু, ও সুযোগ সন্ধানে খেলো রানু, দুর্বল শট করেছিলেন আকাশ, হাই হাই, সুবর্ণ সুযোগ নষ্ট হয়ে গেল। একেবারে বাঘের সিংহের লড়াই আজকে হচ্ছে। আজকে ফুটবল মাঠ কার পক্ষ হবেন, কার সাপোর্ট তুমি আজকে ফুটবল ময়দানে? আবার মিজান, মিজান থেকে মন্ন, প্রতিপক্ষের যোগান প্রত্যয় আরবি মিজান, মিজান থেকে আতিক, ছোট খেলোয়াড় একটি চমৎকার খেলা থাকেন। আও লেমন অবশ্য বাধা দিয়েছিলেন, একটি হলুদ কার্ড অবশ্য লেমনকে প্রদর্শন করলেন মধ্যমাঠের প্রধান রেফারি। সন্ধ্যা সাত ঘটিকায় একেবারে বাঘের সিংহের লড়াই হবে আজকে ফুটবল ময়দানে। পাঁচে ফ্রি কিক, মানে পাঁচের ওখানে সুমন ভট্ট, সুমন বাপরে বাপ, আর হলো না, হলো গোল হলো না, প্রতিহত করে দিলেন। আহ আবার সাজিব অবশ্য বাধা।
কি করবেন মিজান আলতকে মাইনাস, অসাধারণ একটি হেড ছিল অবশ্য, কিন্তু দুর্ভাগ্য গোলপোস্টের অনেক উপরে সীমানার বাইরে চলে যায়, ফলশ্রুতিতে গোলকি নিশ্চিন্ত। আবার রিফাত কি করবেন, চমৎকার ভাবে করে শিমল আক্রমণ তার নিয়ন্ত্রণে কি করবেন, দেখা যাচ্ছে কিছুটা ব্যাক ভালোই করে প্রত্যয় দুজন জায়গা থেকে ওখানে বসে সজীব, সজীব থেকে আকাশ আবার সুযোগ পেয়েছিলেন, আবারও রিফাত হাওয়ায় ভাসিয়েছেন, ওদিকে শিমল দুজন জায়গা থেকে শিমল একেবারে দেখুন খেলা কাকে বলে। আজকে একের পর এক গোল হচ্ছে নিশিন্দারা মধ্যপাড়া ফ্রেন্ডস ক্লাব, তারা যেন একেবারে পবিত্র দলে আসার পরে যেন একেবারে কাকে দেবেন চমৎকার ভাবে এই যে তার শান্ত দশ নম্বর দশ, আবারও আতিক, আতিক থেকে সজীব, আক্রমণ তার নিয়ন্ত্রণে সজীব কি করবেন চমৎকার ভাবে শিমল, ও হাতে লেগে যায় বলটি। ফ্রি কিক নিশিন্দা মধ্যপাড়া ফুটবল একাদশের পক্ষে। ফলাফল ফলাফল আমি জানিয়ে দিচ্ছি, নিশিন্দারা মধ্যপাড়া ফ্রেন্ডস ক্লাব দুই পক্ষান্তরে শক্তিশালী এস কে আর
দুটি গোল করে ফেলেছে সেই নিশিন্দারা ফ্রেন্ডস ক্লাব। একটি হয়ে গেল তিনটি গোল ফ্রেন্ডস ক্লাব করে ফেলে দিল ইতিমধ্যে। মন আমার পাগলা ঘোড়া কোথায় যে থামে না, মন আমার পাগলা ঘোড়া কোথায় গিয়ে থামে না, মনটা তুই কেন বুঝিস না। প্রথমার্ধে কিন্তু তিনটি গোল হয়ে গেল। ম্যাচ চলছে হাই ভোল্টেজ। রানিও আবারও কাউন্টার অ্যাটাকে চলছে। এই কোথায় মারলে আর কোথায় গেল বল। হ্যাঁ, তিনটি গোল বাবা পরিশোধ করতে হবে। দর্শক মন্ডলী, আপনারা এসকার আক্রমণে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক তারা কিন্তু নাছর বান্দা ছাড়বে না, খেলা শেষ পর্যন্ত কিন্তু চেষ্টা চালিয়ে যাবে। আক্রমণে এস কে আর না, পাল্টা আক্রমণে আবারও সেই ফ্রেন্ডস ক্লাব। বল সাইড বাউন্ডারির বাইরে চলে গেল, ফলে থ্রোয়িং করছে। আবারও আক্রমণে সে মিজান লম্বা করে বাড়িয়ে দিয়েছে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। শান্ত শান্ত শান্ত, এখনো শান্ত বল, দেখা যাক লম্বা করে শট, জামানের কোথায় মারলো আর কোথায় গেল বল। বলতে না বলতে তিনটি সিরাজগঞ্জের যুবরাজ গাদাকে যেদিকে বলে আক্রমণ চালিয়ে যাচ্ছে। আবারও মাঝ মাঠে বল, বল দখলের লড়াই চলছে মাঝ মাঠে, নিজেদের মধ্যে আদান প্রদান এস কে আর এর আক্রমণে সেই ছোট মিজান, আবার আক্রমণে সলিমন, বড় জেলা দলের খেলোয়াড়, আক্রমণে সজীব, কোথায় মারলেন আর কোথায় গেল বল। কিন্তু মাছ মাঠ ধরে রাখতে পারবে। দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে দেখেছেন তিনটি গোল করে কিন্তু এগিয়ে আছে নিশিন্দারা মধ্যপাড়া ফ্রেন্ডস ক্লাব। আক্রমণে যাওয়ার চেষ্টা এস কে আর এর, মাঝ মাঠে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, সে আবারও শান্ত, আক্রমণ যাওয়ার চেষ্টা, মাঝ মাঠে বল, মন্ড মন্ড থেকে হান্ডু, হান্ডু থেকে আবার আক্রমণে নিশিন্দারা ফ্রেন্ডস ক্লাব, আবারও সে রাডো জেলা দলের খেলোয়াড়, আবারও সেই ভোট্ট মহেশখালীর কটকটি ঘটঘটি মেরে কিন্তু ক্লিয়ার করে দেয়। আবার রিফাত গাইবান্ধার মুয়াল্লা সিনিস না হয় বল আসছে দিমো, তাই সেই থ্রোয়িং করলেন সে ভুট্টু গুড়ি গুড়ি করে এগিয়ে যাচ্ছে। ভুট্টু থেকে নুরুজ্জামান আক্রমণ চেষ্টা, লম্বা করে শট দিয়েছিল, কিন্তু দেখা যাক আটেক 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 নিজেদের মধ্যে আদান প্রদান, বল দেখা যাচ্ছে না কিন্তু বাম সাইডে সবাই। দর্শক মন্ডলী, ইতিমধ্যেই কিন্তু তিন শূন্য গোল চলছে। ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি আলামিন ভাই।
ধন্যবাদ জানাচ্ছি সুমন ভাইকে। সুবেদার সুমন ইতিমধ্যেই সেই কাঙ্ক্ষিত গোলটি অবশ্যই ইতিমধ্যেই নিশিন্দার মধ্যপাড়া শূন্য গোলে অগ্রগামী দলটি। আজকে পবিত্র ঈদুল আজহার পরে আগামী পনেরো তারিখ থেকে ছুটি শেষ হবে। ছুটির ব্যস্ততার মধ্য দিয়ে যারা আজকে ফুটবল মাঠে উপস্থিত হয়েছেন, আমি অর্থ টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকে খেলাটি উপভোগ করার জন্য। আজকে রিফাতের মতন খেলোয়াড় আজকে ডিফেন্ডার ভাগ থেকে এবং যথারীতি নুরুজ্জামানের মতন খেলোয়াড় রয়েছে, তারপরেও আজকে দলটা ইতিমধ্যে তিন শূন্য গোলে পিছিয়ে রয়েছে এই দলটি। আজকে ভুট্টো রয়েছেন, আর্মি সুমন রয়েছেন, আতিকের মতন যেটা ইতিমধ্যে বিএসএল এ চমৎকার পারফরমেন্স করেছিলেন।
মিজান একজন খেলোয়াড় অনেকটা আঘাত পেয়েছিলেন আজকে। রানু বগুড়া সদরের পক্ষে হয়ে খেলেছিলেন। এরকম ভাবে আমাদের মন্নু রয়েছে, আকাশ রয়েছে, এরকম অনেক তারকা খেলোয়াড় আজকে এই ফুটবল মাঠে লড়াই করে ঢাকার মাঠে যারা নাম রেখেছেন ইতিমধ্যেই। আবার রিফাত, রিফাত কি করবেন ওখানে? সজীব চমৎকার ভাবে প্রতিভাকে ভট্ট, আবার রিফাত, আহা একবার ইন্নাল। আর যারা পাঁচের উপরে অবস্থান করছেন, ছোট্ট বাচ্চারা গাছ থেকে নেমে যেতে হবে, কারণ মাঠে অনেক ছোট, বল লেগে গেলে সমস্যা, বাবু নেমে যাও, নেমে যেতে হবে। আবার আক্রমণ ভাগে আকাশ ভিতরে ব্যাক করে প্রত্যয় চমৎকার ভাবে বিরাট জায়গা থেকে ওখানে অবশ্য সবই সজীব এবং শাওনের গোল করার জন্য মরিয়া উঠেছে। চমৎকার রানু, আবার সজীব, সজীব থেকে লেমন, পরিশ্রমী খেলোয়াড়টি লেমন কাকে দেবেন? ওখানে যাতে শিমুলের উদ্দেশ্যে, দুঃখিত সজীবের উদ্দেশ্যে বলটি বাড়াইছিলেন। প্রথমে আক্রমণ আতিক, বল পাস হয়ে গেল। প্রথমে গোলরক্ষক কাশেম, মেলন কাশেম কি করবেন? দক্ষ গোলরক্ষক এই বছরে সাতটি টুর্নামেন্টের ফাইনাল তথা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিলেন এই কাশেম। আমরা যথারীতি অসাধারণ একটি হেডার সম্ভাবনা। আমরা সুমন, সুমন থেকে মিজান, প্রতিপক্ষের নুরুজ্জামান, একটা পাওয়ারফুল ফুটবলার অবশ্য বলা চলে নুরুজ্জামানকে। আবার সজীব, সজীব থেকে ভট্টু কাকে দেবেন? আহ একেবারে ছোটবেলায় মন্নুর অভ্যেস ছিল নানার কাঁধে ওঠার, মানে ঘোড়ার উপর ওঠার খুব। বর্তমানে মিজান, দুর্বলের হওয়ার সম্ভাবনা। আবার মিজান, মিজান থেকে নুরুজ্জামান কি করবেন? মিজান জায়গা থেকে গোল সমাধানের চেষ্টা করে যাচ্ছেন। ও পলাশ, জার্সি নম্বর তিন, ফিফটি ফিফটি চান্স বলা চলে। এই যাত্রায় চমৎকার ভাবে শহীদ।